অনেক ধরনের সবজির সাথে কিন্তু চিংড়ি দিয়ে রান্না করে খেয়েছি, বাট শসা দিয়ে চিংড়ির টেস্ট যে এত মজার হবে সেটা রান্না না করলে কিন্তু বুঝতেই পারতাম না। ফার্স্ট টাইম আমি চিংড়ি দিয়ে শসা রান্না করেছি, বাট বিলিভ মি এটা খেতে এত মজার ছিল যে কেউ বুঝতেই পারেনি যে আমি শসা দিয়ে চিংড়িটাকে রান্না করেছি। একবার রান্না করার পর থেকে আমার পরিবারের সবাই বারবার কিন্তু রিকোয়েস্ট করছে এই রেসিপিটার জন্য। একদমই সহজ রেসিপিতে রান্নাটা শেয়ার করব। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্না করার জন্য আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়েছি। আর তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় ভেজে নিব। যখন পেঁয়াজ কুচিটা একদম ব্রাউন কালার হয়ে আসবে তখন খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এতে করে মশলা দেওয়ার সময় মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার একে একে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে কষিয়ে নিব। নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু মিডিয়াম সাইজের চিংড়ি। আর চিংড়ি দিয়ে এক থেকে দু মিনিটের মতো মশলার উপর এটাকে কষিয়ে নিব। চিংড়ির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শসা। আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো বড় বা ছোট করে এটাকে কেটে নিতে পারেন। আর শসার টুকরো দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আমি মিনিট দুয়ে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আর এই টমেটো কুচির কারণে কিন্তু শসার তরকারিতে দারুণ একটা টেস্ট আসবে। গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চারটার মতো। আবারও একটু ভালোভাবে কষিয়ে নিব। আর শসা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। আর এই রান্নায় কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। শসা থেকে যে পানি উঠেছে তাতে কিন্তু এই শসা টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা যদি দেখেন যে খুব বেশি পানি ওঠেনি, সেক্ষেত্রে আপনারা প্রয়োজনে কিছুটা পানি অ্যাড করে নিতে পারেন। যদি কচি টাইপের শসা হয় তাহলে কিন্তু এমনিতেই পানি উঠবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, তবে কিছুক্ষণ পর পর এটাকে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এখন কিন্তু খুব ভালোভাবে শসার টুকরোগুলো সেদ্ধ হয়ে এসেছে। আর যেহেতু ছোট করে টুকরো করেছি তাই খুব বেশি সময়ও লাগেনি। আর ঝোলের পরিমাণও কিন্তু অনেকটাই কমে এসেছে। আর শসা থেকে যে পানি উঠবে তাতে যদি আপনারা তরকারিটা রান্না করে নেন তাহলে এর টেস্ট কিন্তু দারুণ হয়। এক্সট্রা পানি অ্যাড করে রান্না করলে এর টেস্ট কিন্তু খুব বেশি একটা ভালো আসে না। যাই হোক, আমার শসার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই চিংড়ি দিয়ে শসার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আমি যখন রান্না করেছিলাম তখন কিন্তু কেউ বুঝতেই পারেনি এটা শসার তরকারি ছিল। তো অনেকেই আছে শসার ফ্লেভার একদমই পছন্দ করে না তরকারিতে, বাট এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে দারুণ হয়। I hope আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল।